আমি কোনো দিন গেম খেলিনি, তবুও কিন্তু আমার মোবাইলে নোটিফিকেশান আসছে যে আপনার এত টাকা হোল্ড হয়ে গেল অমুক সাইবার থেকে, বা আমি কোনো দিন গেম খেলিনি, আমার অ্যাকাউন্টে ডিসপিউটেড অ্যামাউন্ট হয়ে আমার অ্যাকাউন্টটি ব্লক হয়ে গেল। তো আমি গেম খেলিনি তবুও যে এইগুলো হলো, তো আসলে কিসের জন্য হলো? আপনি গেম খেললেন না তবুও কিন্তু আপনার অ্যাকাউন্ট কিন্তু ব্লক হলো। তো আজকে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে যে আসলে আপনার অ্যাকাউন্টে বন্ধ কেন হলো বা আপনি এই ফ্রড অ্যাক্টিভিটিতে জড়িত কিসের জন্য হলেন। তো হ্যাঁ, আমরা সাধারণ ফোনপে লেনদেন করি বা গুগল পে, জিপে, পেটিএম অনেক কিছুতেই কিন্তু ইউপিআই অ্যাপের মাধ্যমে কিন্তু আমরা লেনদেন করি। এই লেনদেন করতে গিয়ে কিন্তু আমাদের অনেকজনের সাথে লেনদেন করতে হয়, কাউকে চিনি কাউকে চিনি না, হয়তো এমন বন্ধু বান্ধবের সাথে কিন্তু আমাদেরকে লেনদেন করতে হয়। তো কোনো ব্যক্তির মোবাইলে হয়তো তার গেম খেলা হোক বা কোনো ধরনের ফ্রড করা টাকা হোক, এমন টাকা কিন্তু তার কাছে আছে। আশা করি বুঝাতে পারলাম। কোনো ধরনের ফ্রড টাকা তার অ্যাকাউন্টে আছে, তাকে হয়তো কেউ পাঠিয়েছে, ওই টাকা আমাকে পাঠিয়েছে, তার জন্য আমি কোনো দিন গেম খেলিনি, তার জন্যই কিন্তু ওই পাঠিয়েছে টাকাটা, তার জন্যই কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা মাইনাস হয়ে অ্যাকাউন্ট ব্লক হয়ে আছে। কোথা থেকে? সাইবার ক্রাইম থেকে, অমুক জায়গা থেকে। তো আপনাদেরকে বলি যে শুধু যে গেম খেললেই যে আপনাদের অ্যাকাউন্ট ব্লক হবে তা কিন্তু নয়। অনেকের কিন্তু এমন হয়েছে যে ও গেম খেলেছে তবুও অ্যাকাউন্ট ব্লক হয়নি। অনেকের এমন হয়েছে যে ও গেম খেলেছে তবুও কিন্তু অ্যাকাউন্ট ব্লক হয়নি, ভালো আছে, এখন বর্তমানে গেম খেলা ছেড়ে দিয়েছে, সমস্যা নেই। তো কথা হচ্ছে যে ফ্রড হওয়া টাকা, ফ্রড অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টের মানে গেলেই কিন্তু আপনার সমস্যা, আপনার টাকা হোল্ড হতে পারে, আপনার অ্যাকাউন্ট লিন্ড হতে পারে, অ্যাকাউন্ট ব্লক হতে পারে, মাইনাস হতে পারে। তো এই হচ্ছে ব্যাপার যে আপনাদের অ্যাকাউন্টে গেম না খেলেও যে আমাদের অ্যাকাউন্ট ব্লক হয়ে যাচ্ছে বা অ্যাকাউন্টে টাকা হোল্ড হয়ে যাচ্ছে। অনেকেই বুঝতে পারছেন না যে আমি গেম খেলি না তবুও কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা ব্লক হয়ে যাচ্ছে, টাকা মাইনাস হয়ে যাচ্ছে, অ্যাকাউন্ট ব্লক হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে আশা করি বুঝাতে পারলাম যে শুধু গেম খেললেই যে আপনাদের অ্যাকাউন্টে এমন প্রবলেমগুলো হবে তা নয়। আপনাদেরকে ফোনপে বা পেটিএমে লেনদেনগুলো একটু সাবধানে করতে হবে। যাকে আমি চিনি না তার সাথে লেনদেন করব না, এমন একটা মনে একটা ভেদ রাখতে হবে, ঠিক আছে?
ভেদাভেদ রাখতে হবে, ভেদাভেদ।
তো কথা হচ্ছে যে আপনারা অবশ্যই বুঝাতে পারলাম আপনাদেরকে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফোনপে, গুগল পে, ইউপিআই যতগুলো অ্যাপ আছে এই অ্যাপগুলো থেকে লেনদেন করা একটু লিমিটে রাখতে হবে আপনাদেরকে। যার তার সাথে লেনদেন করা যাবে না। আপনি কি করে দেখে বসে আছেন যে তার কাছে ফ্রড টাকা আছে? তো এইভাবে আপনাদেরকে চলতে হবে। ফোনপে, ইউপিআই লেনদেন একটু কম করে চলতে হবে আপনাদেরকে।